আসসালামু আলাইকুম, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে স্বাগতম। জব প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আজকে যে ম্যাথটি সলিউশন করব এটি হচ্ছে সরল যৌগিক মুনাফা থেকে একটি অঙ্ক। অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, তৃতীয় চতুর্থ শ্রেণীর বিভিন্ন পরীক্ষাতে অঙ্কটি প্রায় আসে। তো চলুন আমরা অঙ্কটি সমাধান করি। সমাধান করার আগে বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ভিডিও করবেন, এবং নতুনরা সবাই ভিডিও করবেন, ভিডিওটি লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখেন অঙ্কটি বলছে বার্ষিক 12% মুনাফা কত বছরে 10 টাকার মুনাফা 4800 টাকা হবে। তো এখানে আমাদের দেওয়া আছে কি আর কি বের করতে বলছে এটাকে বুঝতে হবে। তো দেওয়া আছে দেখেন বলছে 12% মুনাফা, তাহলে 12% হার দেওয়া আছে, আর আমাকে কত বছরের কথা বলেছে, অর্থাৎ বছর নির্ণয় করতে হবে, এন নির্ণয় করতে হবে সময়টা, আর 10 টাকার মুনাফা কথা এখানে আমাকে বলে দিয়েছে। 10 টাকা বলতে সরি, এখানে 10 টাকা হবে না, এখানে হবে আপনার 10,000 টাকা, এখানে হবে 10,000 টাকা। তো 10,000 টাকার মুনাফা, অর্থাৎ মুনাফা তাহলে 10,000 টাকা, 10,000 টাকার মুনাফা, অর্থাৎ 10,000 টাকা আসল হবে এখানে, হ্যাঁ। আর মুনাফা কত? 4800 টাকা, মুনাফা 4800 টাকা। তো আমরা কি জানি, দেখেন আমরা জানি সরল মুনাফা সমান সমান আমরা কি জানি আই সমান সমান PNR। এখন দেখেন আমাদের এখানে একটু নির্ণয় করি যে দেওয়া আছে কি কি জিনিসটা লিখে নিই আমরা। তো দেওয়া আছে কি, এখানে দেওয়া আছে আপনার ধরেন পি দেওয়া আছে, তাই না? তাহলে পি দেওয়া আছে কত? 10,000 টাকা। মুনাফা দেওয়া আছে আই 4800 টাকা, আর এখানে হার দেওয়া আছে আর 12%। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি? 12 ডিভাইডেড 100, তাই না? তো দেখেন আমি কিন্তু যখন আমার এই সূত্রটা আমি বসাচ্ছি, এখান থেকে আমার বের করতে হবে কিসের মান, দেখেন কত বছর, তাহলে এখানে এন এর মানটা বের করতে হবে, তাই না? কত বছর চেয়েছিল, তাহলে এন সময়টা বের করতে হবে। তাহলে আমি কি লিখতে পারি যে I divided হচ্ছে PR সমান সমান হচ্ছে এন। তো এটাকে একটু যদি আমরা সাজিয়ে লিখি, এন সমান সমান I divided হচ্ছে PR লিখতে পারি, তাই না? আপনারা এটা শর্টও করে দিতে পারেন, এই লাইনটা শর্টও করে দিতে পারেন, একবার এটা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আইর হচ্ছে কত? 4800, আর এখানে পি হচ্ছে কত? 10,000, পি হচ্ছে 10,000, আর হার কত?
12/100। তো এটা যদি এই 2 0 2 0 কেটে দিই তাহলে কত থাকছে দেখেন, 100 গুণ 12, তাই না? তাহলে এই 12, এই 2 0 2 0 কাটি, আর 12 আর 48-এর ভিতরে কয়বার যায়? 4 বার। তাহলে এন সমান সমান 4। তো দেখেন আমার কিন্তু সময়টাই বের করতে বলছিল এন, তো এন আমি কত পেলাম 4, তার মানে এটা 4 বছরে আমার উত্তর হবে 4 বছর, কারণ 4 বছরে আমার 10,000 টাকার মুনাফায় 4800 টাকা হবে। তো লিখতে পারি নির্ণয়। অঙ্কটা কিন্তু খুবই সহজ, খুবই ইজি অঙ্ক এবং ইম্পর্ট্যান্ট, এবং পরীক্ষায় সবসময় আসে। অনেক পরীক্ষায় আপনারা দেখবেন, বিগত পরীক্ষার প্রশ্ন যখন সলিউশন করবেন অবশ্যই দেখবেন এই অঙ্কগুলো বহুবার এসেছে। তাহলে নির্ণয় সমাধান, নির্ণয় উত্তর 4 বছর। তো এইটাই হচ্ছে অঙ্ক। ধন্যবাদ।